এটা হলো চার ইঞ্চি ফাইভের ওয়ারিং করা হইতেছে। এই যে ফাইভটা এখানে কাটা রয়েছে, সবচেয়ে বড় সমস্যা। এই যে এই ভাঙ্গাচুরিটা ভাঙ্গাচুরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে সাব্বা ছিল, সাব্বা বলতে এটাকে তা কয় ডালাই, ফুল ডালাই আছিল। এই ডালাইটা বাইঙ্গা এখানে ক্লিয়ার করা হয়েছে। তো এদিকে নিতেছে, এখানে লেভেলটা দেখেন, লেভেলটা একশো একশো আছে। এই যে লেভেল একশো একশো আছে এদিকে স্লোপ, এখানে এসে মেন লাইন। এই যে এটা গুফা তাত্রিশ কয়, মানে মেন হোল এখানে। তো এখান থেকে ওইদিকে যাইব টয়লেটের ভিতরে, টয়লেটের ভিতরে এখানে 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 হবে কমেন্ট। তো এটা ফাইভটা, বাকিটা কাজ করতেছি। এটা হচ্ছে সাব্বাকের মালামাল, এটাকে পিপিআর ফাইভ কয় বাংলাদেশে হচ্ছে। যাক, এটা হচ্ছে মাহবাজ, এটা হচ্ছে খালাত মিজানিয়া, তারপরে এটা কুয়া সিন্না, তারপরে এটা গাসাম সিন্না গাসাম, তারপরে এটা কুয়া আইদি, এটা গাসাম আইদি, তারপরে কুয়া সিন্না জিলবা জাকার, তারপরে জিলবা আইদি, জিলবা জিলবা সিন্না আইদি, তারপরে এটা হচ্ছে নাগাস, নাগাস এটা কুয়া জামাল, তারপরে এটা কুয়া জামাল তো দেখাইলাম, আর কি আছে আর কিছু না। এটা হচ্ছে সাদ্দা ফাহাজ, সাদ্দা ফাহাজ, এটা হচ্ছে ইলেকট্রিক সাব্বাকের মালামাল, মোটামুটি এটি চলে, আর লাগে না কিছু। আর কি তা এটা হচ্ছে জিলবা আইদি। এখানে এটা হচ্ছে সবটি পঁচিশ মিলি, পঁচিশ মিলি মাল দিয়া ওয়ারিং এর কাজ হইব। টয়লেটের ওয়ারিং কমপ্লিট। এটা হচ্ছে মেন লাইন, এদিক দিয়ে মেন লাইন উঠছে, ওইটা সেটা এখানে মেন লাইন অফ হইব। বাইরে ওয়াটার হিটার, ওয়াটার হিটার থেকে বাইরে ওয়াটার হিটার, ওয়াটার হিটার থেকে এদিক দিয়ে যাইব, এখানে গরম ঠান্ডা হবে মিক্সার, এখানে ওয়াশিং মেশিন ঠান্ডা। তারপরে এদিকে এসে এদিকে এসে এদিকে এখানে ডুশ হবে, এটা হবে শাওয়ার। তারপরে ওই সাইডে আছে মাকসালা একটা মাজলা যেটাকে বলে। এই ওয়ারিং আজকে একদিনে কমপ্লিট হয়েছে। দেড় বছর লাগাই এবার। এই যে এখানে একটা টানা দিছি ছোট্ট করে, এই দুইটার লগে এটা মিক্সারের সাইজ, এটা হচ্ছে পনেরো সেন্টি, এটাতে এটা দূরত্ব। মিক্সারের আবার কিন্তু এখানে এরকম গাছামও পাওয়া যায়, এই গাছাম এটা এটা হচ্ছে মিজানিয়া একুরেট আছে। তো এটা সব জায়গায় লাগানো যায় না, সব জায়গায় লাগানো যায় না, যার কারণে আমি এখানে একটা বান দিয়ে দিছি। এই যে একটা পনেরো সেন্টি ফাইভ কেটটা এটা লাগাইছি কীভাবে দেখেন, এরকম একটা ফাইভ দিয়া এটা লাগাই দিলে আর টানাটানি করলে আগে পিছিয়ে হইতো না। এটা যদি আগে পিছিয়ে হয়ে যায় তাহলে মিক্সার লাগানোর সমস্যা। এই জিনিসটা লক্ষণীয়, গুরুত্বপূর্ণ।
এই যে এনে বেসিনের লাইনটা এখানে দিয়ে এদিক দৌড়াইছি, নিচে হালতা করে দিছি। এটা হচ্ছে একদম পারফেক্ট কাম, মিয়া মিয়া কাম যেটা বলে। এদিকে কিন্তু আমরা ইচ্ছা করলে এই বালু টালু দিয়ে ভরে লাইতাম, কিন্তু এটা ভরে নাই, না ভরে এদিকে দিয়ে দিছি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওকে, ফাইভটা সুরক্ষা থাকবো। এই যে এদিকে এসির লাইন, এই যে দুই রুমের দুইটা এসির লাইন এদিকে নিয়ে এদিকে নিয়ে এদিকে সোফার ভিতরে ঢুকানো হয়েছে, দুই সাইডে দুইটা। এখানে একটা এসির লাইন আছে, এখানেও কেমন একটা এসির লাইন আছে।